হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Peek Pack. Thriller গল্প তো অনেক শুনলেন, আজ আপনাদেরকে শোনাবো এক অন্ধ গোয়েন্দা গল্প। গল্পের কিছু দূর যাওয়ার পর আপনি নিজেই কনফিউজড হয়ে যাবেন যে লোকটা কি আসলে অন্ধ নাকি অন্য কিছু রহস্য আছে, আর শেষের টুইস্ট তো পুরো মাথাই নষ্ট। তো কথা আর না বাড়িয়ে সরাসরি গল্পে যাই। আজকের গল্পের নাম রুমি। বাস্তব জীবনের একজন গোয়েন্দার গল্প থেকে অনুপ্রাণিত হয়ে ভিকি জাহেদ নির্মাণ করেছে এই ওয়েব সিরিজটি। প্রথম দৃশ্যে আমরা দেখতে পাই এই গল্পের প্রধান চরিত্র রুমি, তার মা একদিন রাতের বেলায় রেলিংয়ের উপর বসে গান করছে। কিছুক্ষণ পর রুমি তার মাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে এবং হঠাৎ করে তার মাকে সে ফেলে দেয়। নিচে পড়ে গিয়ে তার মায়ের মাথা থেতলে একেবারে ঘিলু বের হয়ে যায়। দেখা যায় এটা একটা স্বপ্ন ছিল, আর এই স্বপ্ন যে দেখছিল রুমি সে ছিল অন্ধ। সে স্বপ্ন দেখে প্রত্যেকটা স্বপ্ন একটা রেকর্ডারে রেকর্ড করে রাখত। এরপর গল্প ফিরে যায় এইখান থেকে পাঁচ বছর আগে। কে এই রুমি, কি হয়েছিল তার সাথে? দেখানো হয় একটা সম্ভ্রান্ত পরিবারকে। সেই পরিবারের প্রধান সহ তার তিন ছেলে মেয়ে সবাই এস্টাবলিশড, যে যার মতো ব্যবসা করছে, কোটি কোটি টাকার মালিক। হঠাৎ করে ওই তিন ভাইয়ের বড় ভাইয়ের ছেলেটি হারিয়ে যায়। তারা পুলিশে জানাতে চাইলে সেদিন তাদের বাসায় একটা চিঠি আসে এবং পাঁচ কোটি টাকা দাবি করা হয়। যেদিন টাকা দিতে যাবে ঠিক তার আগের দিন ওই বাচ্চার মৃতদেহ পাওয়া যায়। আবার যেদিন বাচ্চাটা হারিয়ে যায় তার আগের দিন কাজের লোকও পালিয়েছে। সবকিছু মিলিয়ে তাদের প্রাইম সাসপেক্ট হচ্ছে ওই বাড়ির দারোয়ান আর কাজের বুয়া। এই কেসটাই ব্রিফ করছিল এই গোয়েন্দা বিভাগেরই আরেকজন গোয়েন্দা পুলিশ আরিয়ান। গোয়েন্দা প্রধান রুমিকে জিজ্ঞেস করলে রুমি বলে, স্যার আমার মনে হচ্ছে এই সাসপেক্ট ভেতরেও থাকতে পারে, আমরা শুধু শুধু বাইরের লোককে সন্দেহ করছি। আরিয়ান রুমিকে তেমন একটা পছন্দ করতো না, কারণ রুমি সবসময় কেস সলভ করে ফেলতো আর আরিয়ান যে থিওরি দিত ওই থিওরি সবসময় ফেল করতো। তো আরিয়ান তার পয়েন্ট ব্যাখ্যা করে যে যদি শিক্ষিত কেউ হতো তাহলে তো হাতে লিখে অবশ্যই নোট দিত না, প্রিন্ট করে দিত। বাড়ির ভেতরে সবাই টাকা পয়সার ব্যাপারে সলভেন্ট, সো এটা গরিব কেউই করছে। তারপর গোয়েন্দা প্রধান কেসটা রুমিকেই দেয় আর বলে, ঠিক আছে তুমি সবাইকে জিজ্ঞাসাবাদ করো আর দেখো, চেষ্টা করো, তোমাকে হেল্প করবে এশা, এবারে আমাদের আজকের গল্পের নায়িকা। আরিয়ান ব্যাপারটা একেবারেই পছন্দ করে না। মিটিং শেষে রুমি তার স্যারকে বলে যে স্যার আমার মায়ের কেসটা কিন্তু এখনো সলভ হলো না। স্যার জানায়, দেখো রুমি, তোমার অনুরোধের কারণে কয়েকবার তদন্ত করলাম এবং প্রত্যেকবারই তদন্তের report same, it was a suicide, কেউ তোমার মাকে হত্যা করেনি। কিন্তু রুমি কোনোভাবেই এই রিপোর্টে সন্তুষ্ট হতে পারছিল না। সে আবারও তদন্ত করার অনুরোধ করে। তো শুরু হয় তদন্ত। এশা একে একে সবাইকে জিজ্ঞাসাবাদ করে ক্লোজড রুমে, আর জিজ্ঞাসাবাদ শেষে রুমি তাদের প্রত্যেককে বাইরে এনে একটা খোলা দোকানে বসে চা খাওয়ায়, তাদের সাথে গল্প করে। আর চা খাওয়ার পর রুমি একটা কাজ সবার সাথে কমনলি করে, সবাইকে বলে খুচরা টাকা আছে আমার কাছে, আসলে একটু বড় নোট, একটু খুচরাটা দেন। মানে চায়ের বিলটা যাকে সে চা খাওয়াতে নিয়ে এসেছে তাকে দিয়ে দেওয়ায়। সবাই যখন বিল দেয় রুমি তাদের সবাইকে খুব কেয়ারফুলি অবজার্ভ করে। এশা যখন অফিসে তাকে বলে যে স্যার এই চা খাওয়ানোর ফিলোসফিটা আসলে কি, রুমি তাকে বোঝায় দেখো যখন তোমরা অফিসে কোশ্চেন করো তারা অনেক নার্ভাস থাকে, তাই আমি তাদেরকে বাইরে নিয়ে একটু রিল্যাক্স ফিল করাই, আর মানুষ যখন রিল্যাক্সে থাকে তখনই ভুল করার সম্ভাবনা থাকে অনেক বেশি। এশা বুঝতে পারে না। রুমি বলে তাহলে শোনো, যখন আমি তাদেরকে বিল দিতে বলেছি সবাই ঠিকঠাক বিল দিয়েছে, ডান হাতে মানিব্যাগ বের করে ডান হাতেই ঢুকিয়েছে, শুধুমাত্র মতিন সাহেব ডান হাত দিয়ে মানিব্যাগ বের করে বাম হাতে ঢুকালেন। তার মানে তিনি সব্যসাচী, তিনি দুই হাতেই সমানভাবে কাজ করতে পারেন বা লিখতে পারেন। আর ওই যে চিঠিটা লিখেছে ওই চিঠিটা হতে পারে মতিন সাহেব তার বাম হাত দিয়ে লিখেছে। এশা তো তার ব্যাখ্যা শুনে অবাক হয়ে যায় আর বলে স্যার এটা তো নাও হতে পারে। রুমি বলে হ্যাঁ নাও হতে পারে, but there is a chance.
বিশ্বাস আর সুযোগ দুটোর মিল না হলে আসলে এই কেস সলভ হবে না। দেখা যায় তাই হয়, সেই মতিনের বাম হাতের লেখার সাথে ম্যাচ করে এবং সে অপরাধ স্বীকার করে নেয়। রুমি আবারও কেসটা জিতে যায় এবং আরিয়ান হেরে যায়। এশা রুমিকে তার জন্মদিনের পার্টিতে দাওয়াত দেয়। এরপর দেখানো হয় রুমির বাসার দৃশ্য। সেখানে তরিকুল নামে তার একজন কেয়ারটেকার ছিল, আমাদের সেন্টু ভাই। এই সেন্টুরও মা বাবা নাই। ছোটবেলায় রুমি তাকে কুড়িয়ে পেয়েছিল এবং সেই থেকে সে রুমির বাসায় থাকে, মাঝে মাঝে তাকে চাউমিন রান্না করে খাইতে দেয়। রুমিও তারিকুলের চাউমিন খুব পছন্দ করত। তাদের মধ্যে বেশ ভালো সম্পর্ক ছিল। কথায় কথায় তরিকুল যখন রুমির বাবার ব্যাপারে জিজ্ঞেস করে যে ভাই আপনার বাবা কেমন ছিল, রুমি বলে বাবার ব্যাপারে বেশি একটা জানি না, আমাদের বাড়ি বাবাকে নিয়ে কোনো কথাই হতো না, এই ব্যাপারটা সবাই সবসময় চেপে যেত, কোনো আলোচনাই হয়নি। তবে শুনেছিল একটা কলকাতায় থাকে, মা বিয়ের পর কলকাতায় ছিল। পরদিন অফিসে রুমি যখন বিড়ি খাচ্ছিল, কেসে হেরে যাওয়ার কারণে আরিয়ানের তো ইগো কাজ করছিল। সে রুমিকে জাস্ট কষ্ট দেওয়ার জন্য তার মায়ের কথা মনে করিয়ে দেয়, বলে এত কেসে জিতে কি হবে, তুমি তো তোমার মায়ের কেসটা সলভ করতে পারলা না। কি বিভৎস দৃশ্য, মাথা ফাটা, ঘিলু বের করা, মানে কাটা গায়ে নুনের ছিটা দেওয়া আর কি। সেখানে রুমি তার কলার ধরে বসে, কিন্তু আরেকজন লোক এসে যাওয়ায় তাকে আর না মেরে সেখান থেকে চলে আসে। মানে তাদের খারাপ সম্পর্ক আস্তে আস্তে আরো ঘনীভূত হয়। তরিকুল একদিন খেয়াল করে কেউ একজন হুডি পরা মানুষ রুমির বাসার দিকে তাকিয়ে আছে রাস্তায় দাঁড়িয়ে, সে পাত্তা দেয় না। আর রুমি এদিকে এশার জন্মদিনের পার্টিতে এসে দেখে সে কাউকে ইনভাইট করেনি, সে একমাত্র গেস্ট। এশা আসলে রুমিকে পছন্দ করতো, তার সঙ্গে একটু আলাদাভাবে সময় কাটাতে চায়, এজন্যই রুমিকে বলেছিল যে পার্টি, যেন আরও অনেকে আসবে মনে করে রুমি আসে। তো আর কাউকে না দেখে রুমি তার ব্যস্ততা দেখে সেখান থেকে চলে যায়। রেস্টুরেন্ট থেকে গ্যারেজে নামতেই দেখে কেউ একজন তার গাড়ির উপর একটা চিরকুট রেখে গেছে, মায়ের মৃত্যুর রহস্য জানতে চাও, তার মৃত্যুবার্ষিকীর দিন আমার সাথে দেখা করো, এই হচ্ছে ঠিকানা। সে ওই রেস্টুরেন্টের সিসি ক্যামেরা চেক করে দেখে কেউ একজন গোপনে সেইখানে রেখে গেছে, ফেস দেখা যাচ্ছে না। রুমি সেই ঠিকানা মোতাবেক যেতে থাকলে রাস্তায় হঠাৎ ধোঁয়া আসে এবং ধোঁয়া কাটতেই দেখে সামনে একটা ছোট্ট বাচ্চাকে রাস্তায় বেঁধে রাখা হয়েছে। ওই বাচ্চাকে বাঁচাতে গিয়ে রুমির গাড়ি অ্যাক্সিডেন্ট করে এবং সে তার দৃষ্টিশক্তি হারায়। সেখান থেকেই রুমি অন্ধ। তো আবারও বর্তমান সময় ফিরে আসি। অন্ধ হওয়ার পর থেকে রুমি যখনই ঘুমাতো সে প্রায় বিভিন্ন উদ্ভট স্বপ্ন দেখত। একদিন এমন দেখে একটা মেয়ে নৌকার উপরে দাঁড়িয়ে নৃত্য করছে, ক্লাসিক্যাল নৃত্য, এবং কিছুক্ষণ পর পেছন থেকে কোনো একজন মহিলা এসে ওই মেয়েটির গলা থেকে কেটে দেয়। আর সেই নদীর পাশেই পড়ে আছে পাঁচ বছরের একটা বাচ্চার মৃতদেহ, যার পায়েও একটা ব্যান্ডেজ। ঘুম থেকে উঠে সে এই স্বপ্নটা রেকর্ড করে রাখে। আবারও একদিন দেখে ওই মেয়েটা তার পাশে এসে বসে আছে, তাকে ডাকছে, তার গলা কাটা, রক্ত বেয়ে পড়ছে, তার হাতে একটা চায়ের কাপ। ঘুম ভাঙতেই দেখে আসলে কেউ নাই, তরিকুল তাকে ডাকছে। সেদিন তার সাথে এশা দেখা করতে এসেছিল। ওই যে এশা তাকে ভালোবাসে, তাই অন্ধ হয়ে যাওয়ার পরেও সে নিয়মিত যোগাযোগ রাখত। রুমির সামনে বসা থাকতেই এশার একটা ফোন আসে এবং নতুন কেসের কথা বলে। রুমি না শুনে বলে, কি খুন, নতুন কেস? এশা বলে, স্যার আপনি যে মেয়েটাকে দেখেন কি বললেন, তার কোন পাশে যেন একটা জন্ম দাগ আছে? রুমি বলে, বাম পাশে, দেখতে কালো টিপের মতো, তার গায়ের রং ফর্সা, সে ক্লাসিক্যাল নৃত্য করছিল। এই মেয়েটির বর্ণনার সঙ্গে হুবহু এশা এইমাত্র ফোন পেল যে কেসটার জন্য, সেই মেয়েটির বর্ণনা মিলে যায়। এশা তো অবাক হয়ে যায়। এখানেই শেষ হয় প্রথম পর্ব। একদিন রাতে বৃষ্টি হচ্ছিল।
রুমি আর তরিকুল বেলকুনিতে বসেছিল। হঠাৎ তরিকুল খেয়াল করে হুডি পরা সেই লোকটা আবারও তার বাসার নিচে দাঁড়িয়ে আছে এবং তাদের দিকে তাকিয়ে আছে। সে সেদিনও গুরুত্ব দেয় না। রুমি পরদিন যখন ঘুমায়, স্বপ্ন দেখে সে একটা চায়ের কাপের মধ্যে উপর থেকে গরম চা পড়ছে এবং ওই চায়ের কারণে তার শরীরের চামড়াগুলো খসে খসে পড়ছে। ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে একটা বিড়ি ধরায়, কিন্তু অন্ধ মানুষ তো ঠিকঠাক মতো ধরাতে পারে না, মাঝখান দিয়ে ধরায়। এই কেসের সমস্ত দায়িত্ব দেওয়া হয় আরিয়ানকে, আর এশাকে বলা হয় আরিয়ানকে হেল্প করতে। আরিয়ান আবার এশাকে একটু পছন্দ করত। রুমির এই অ্যাক্সিডেন্টের কেসের ইনভেস্টিগেশনের কথা বললে আরিয়ান তখন বলে যে স্যার, অ্যাক্সিডেন্টের সময় রুমির ব্লাডে নাকি অ্যালকোহল ছিল, মানে এই পর্যায়ে এসেছে তারপরেও সে পিছু লাগা ছাড়ে নাই। এমন কিছু লোক আমাদের চারপাশেও আছে দেখবেন যে এরা মনে হয় যেন এমন একটা অবস্থা, আপনার গুদাম পড়ে গেলে ওই গুদামের আলু পোড়া খেতে আসবে ওরা। হাওয়েভার অন্ধ হওয়ার পরও এশা রুমির সাথে দেখা করতো এবং রেগুলার সব কেসের আপডেট তাকে দিত, তার সাথে পরামর্শ করতো। এশা রুমিকে ওই কেসের ডিটেলস বলে। হত্যা হওয়া মেয়েটির নাম নেহা, তার বাবা নাই, মায়ের সাথে ঝগড়া করে চলে গিয়ে সে নতুন একটা ফ্ল্যাটে থাকতো যেখানে কোনো সিসিটিভি নাই। মেয়ে নেশায় আসক্ত দেখে তার মা নেহা তাকে কোনো টাকা পয়সা দিত না। মৃত্যু হয়েছে বাথটাবে, প্রথমে তাকে ঘুমের ওষুধ খাওয়ানো হয়েছে, কিন্তু ওই বাড়িতে কারোর কোনো আঙুলের ছাপ কোথাও নাই। লাশ প্রথমে দেখেছে বুয়া। হঠাৎ করে রুমির একটা পয়েন্ট মাথায় আসে। সে এশাকে বলে, আচ্ছা এশা, তুমি আমাকে দুধ চা দিছো তাই না? আমি যে স্বপ্নের মধ্যে দেখলাম আমার গায়ে দুধ চা পড়তেছে এবং নেহার হাতে একটা চায়ের কাপ ছিল, তার মানে এই কাপ কি কোনো ক্লু হতে পারে? তুমি ওর বাসায় যাও এবং প্রত্যেকটা চায়ের কাপ আবার ভালোভাবে চেক করো, কোনো ফিঙ্গারপ্রিন্ট পাওয়া যায় কিনা। আশ্চর্য বিষয় হলো আসলেও তাই, কোথাও কোনো ফিঙ্গারপ্রিন্ট পাওয়া যায়নি, শুধুমাত্র একটা চায়ের কাপে বশির আক্তার নামে একজনের ফিঙ্গারপ্রিন্ট পাওয়া যায়। এই বশির আক্তার হচ্ছে নেহার চাচা, পলিটিশিয়ান, অনেক টাকা পয়সার মালিক, আনম্যারিড। এশা নেহার মায়ের কাছে গিয়ে ইন্টারভিউ নিলে তিনি বলেন, বশির আক্তারের চরিত্র বেশি একটা ভালো না, সম্পত্তির ভাগাভাগি নিয়ে আমাকে অনেক থ্রেট দিত, আজে বাজে টেক্সট করতো, এই যে দেখেন। তারপর সে মোবাইল দেয় এবং দেখা যায় আসলেও সেখানে অনেক আজে বাজে কথা বলছে। নেহার মায়ের ছবি দেখতে চায়, ভিডিও কল দিতে চায়, কল দেয় অনেকবার, এই টাইপের আর কি। আরও জানায় নেহা মৃত্যুর দুই দিন আগেও তার কাছে নাকি কয়েক লাখ টাকা চাইছিল, কিন্তু নেহার মা দেয়নি। ওদিকে বশির আক্তারকে কেউ একজন ফোন করে জানায় যে তাকে পুলিশ ধরতে যাচ্ছে। সে যে বাসায় থাকতো ওইখানে কেবল একটু সবজি বানাচ্ছিল খাবে তাই। সবজি টবজি ওইভাবেই রেখে সে কয়েকটা ল্যাপটপ এবং তার প্রয়োজনীয় সবকিছু লাগেজ গোছানো শুরু করে পালিয়ে যাবার জন্য। এই বশির আবার হাঁপানির রোগী ছিল। অনেক কষ্টে কোনো রকমে গাড়িতে মালপাতি উঠিয়ে কেবল ড্রাইভ করবে, অমনি মনে পড়ে যায় তার ইনহেলার নেয়নি। সেই ইনহেলার আনতে গিয়ে সে কি কষ্ট, বমি টমি করে একাকার। যাই হোক, অবশেষে ইনহেলার নিয়েই সে বের হতে সক্ষম হয় পুলিশ আসার আগেই। আর পুলিশ এসে খুঁজে তো পাই না, তার বমি দেখে বুঝতে পারে যে সে অলরেডি বের হয়ে গিয়েছে এবং কিছুক্ষণ আগেই। সারা বাড়ি খুঁজে টুজে তারা শুধু একটা ল্যাপটপ পায়। এখানেই শেষ হয় দ্বিতীয় পর্ব। তৃতীয় পর্বে দেখা যায় অন্ধ হয়ে যাওয়ার কারণে গোয়েন্দা রুমিকে তাদের ডিপার্টমেন্ট থেকে তাকে সম্বর্ধনা দেয় এবং তাকে বিদায় দেয়। অফিস থেকে সবকিছু গুছিয়ে নিচ্ছিল, এমন সময় আরিয়ান আসে তার টেবিলে। সবাই উপহার দিয়েছে, আরিয়ানও তাকে একটা উপহার দেয় এবং খুলে দেখতে বলে। দেখা যায় সে দিয়েছে একটা মূর্তি, একজন অন্ধ গোয়েন্দা লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে এমন একটা মূর্তি তৈরি করে সে রুমিকে দেয়। ব্যাপারটা সে অপমানজনক এবং কষ্ট দেওয়ার জন্যই দেয়, কিন্তু রুমি সেটাতে খুশি হয় সামনাসামনি। এদিকে বশির লুকিয়ে এসে তার একটা জঙ্গল বাড়িতে আশ্রয় নেয়। রুমি আরও একটা স্বপ্ন দেখে। রুমি নিজের বাসায় ঢুকতে গিয়ে দেখে তার বাসার নেমপ্লেটে লেখা স্নিগ্ধা, আর রুমের ভিতরে ঢুকে দেখে অনেকগুলো ছবি লাগানো, কিন্তু কোনো ছবির মুখই স্পষ্ট বোঝা যাচ্ছে না। কিছুক্ষণ পর সেখানে একটা ধোঁয়া আসে এবং রুমি কাশতে থাকে। এই স্বপ্নের বর্ণনা সে এশাকে দেয়। তারা দুজন আলোচনা করে এই ধোঁয়ার অর্থ এমন হতে পারে যে নেহা আসলে মাদকে আসক্ত ছিল। রুমি বলে, তুমি খোঁজ নাও আসলে সে ছিল কিনা। রুমি আরও বলে, আর একটা হিসাব মেলাতে পারছি না, আমার বাড়ির নাম তো আয়েশা, কিন্তু আমি স্বপ্নের মধ্যে দেখলাম সেখানে লেখা স্নিগ্ধা, আর কোনো ছবি আমি বুঝতে পারলাম না, শুধু দেখলাম আমার মায়ের ছবিটা স্পষ্ট বোঝা যাচ্ছে। দূর থেকে হুডি পরা সেই কেউ একজন তাদের দুজনকে আবার ফলো করে। রুমি সেদিন বাসায় এসে তরিকুলের সাহায্যে তার মায়ের একটা পুরাতন ডায়েরি বের করে এবং সেখানে তার আত্মীয়দের সবার নাম্বার ট্রাই করে, কিন্তু কোনো নাম্বারেই কল যায় না, শুধুমাত্র একটা নাম্বারে কল যায় এবং জানতে পারে রুমির একজন খালা বেঁচে আছে, কিন্তু সে এখন দেশের বাইরে, দেশে ফিরলে তাকে ফোন করে জানাবে। সে ভেবেছিল যদি কোনো আত্মীয়ের সঙ্গে পরিচয় থাকে বা পায় তাহলে তার মাধ্যমে তার বাবার সম্পর্কে কিছু তথ্য জানবে। এশা আবারও নেহার মায়ের কাছে যায় এবং জানতে পারে যে নেহা আসলে আসক্ত ছিল এবং এত বেশি আসক্ত ছিল যে সে প্রায় টাকা চাইতো, প্রথমত টাকা দিত না এবং পরবর্তীতে যখন তার ব্যাংক সিজ করে দেয় তখন নেহা তার বাসা থেকে বের হয়ে যায়। এইখান থেকে আবার সজীব নামে একটা ছেলের কথা জানতে পারে যে নেহাকে মাদকদ্রব্য প্রোভাইড করতো এবং যার সঙ্গে প্রেমও ছিল। আর অর্ণব নামে আরেকটা ছেলে ছিল যে কিনা নেহাকে পছন্দ করতো, ভালো ছেলে। তবে নেহার মায়ের সন্দেহ বশিরের কোনো না কোনোভাবে এখানে হাত আছে, তাকে খুঁজে বের করতে হবে। এদিকে রুমি তরিকুলকে নিয়ে ওই বশিরের পার্টি অফিসে যায়। সেখানে গিয়ে দেখে এক বরিশাল্লা বসে আছে। একটু আপনা ফিল দেওয়ার জন্য রুমি নিজেও বরিশাল্লা ভাষায় তার সাথে কথা বলে এবং বলে যে ভাই উনি তো অনেক দরদি মানুষ, আমি অন্ধ হয়ে যাওয়ার পরে উনি আমার অনেকগুলো টাকা দিছিল, হেল্প করছিল, আমি হাসপাতাল থেকে এই জন্য ফিরে এসে ভাইয়ের সাথে দেখা করতে আসছি। রুমির মুখে বরিশাল্লা ল্যাঙ্গুয়েজ শুনে ওই লোক তো গলে যায়, বলে আরে আপনি আমার দেশি লোক, দেশি ভাই, স্যার তো ইদানিং একটু লাপাত্তা আছে, আমি তার খোঁজ পাইলে আপনাকে জানাবো না, আপনার সাথে দেখা করতে দিব না। রুমি জিজ্ঞেস করে, শুনলাম ওনার নাকি ভাইজি মারা গেছে। ওই লোকটা বলে, হ ওনার ভাইজি তো বেশ বাজে, নেশা টেশা করতো, ছোটোখাটো কাপড় পরতো, মারা যাওয়ার একদিন আগেও একটা ছেলেকে সাথে করে নিয়ে এখানে আসছিল। ব্যাস একটা তথ্য পেয়ে যায় রুমি। ওদিকে এশা অর্ণবকে খুঁজে পায়, যে কিনা নেহাকে পছন্দ করতো, ইনোসেন্ট বয়। অর্ণব জানায় কিভাবে তাদের পরিচয় হয়। নেহাকে একদিন নাচতে দেখেই অর্ণব তার প্রেমে পড়ে যায়। পেছন থেকে সজীব এসে তাকে খুব মারধর করে যে মেয়েদের নাচ দেখছে জানলা দিয়ে, এজন্য। এভাবেই তাদের তিনজনের পরিচয় হয়। এদিকে বাসা ফাঁকা পেয়ে ওই হুডি পরা লোকটা রুমির বাসায় ঢোকে এবং রুমির মালপানির বোতলের মধ্যে কী সব বিষ মিশিয়ে দিয়ে যায়। বাড়ি ফিরে সে ওই দুষ্টু পানির বোতলটা হাতে নেয়। আর এখানেই শেষ হয় তৃতীয় পর্ব। চতুর্থ পর্বে দেখা যায় সে গ্লাস থেকে ওই দুষ্টু পানি গালে না দিয়েই আবার তার চোখের সামনে ধরেছে এবং গ্লাসটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখে তার কি যেন মনে হয়, সে হঠাৎ গ্লাসটা ফেলে দেয় আর চিৎকার করে তরিকুলকে ডাক দেয়। এশা রুমির দুষ্টু পানির বোতল ল্যাবে টেস্ট করিয়ে দেখে ওই মদের মধ্যে আসলে মেশানো ছিল বিষ। সে যদি এক চুমুকও খেত তাহলে মারা যেত, এত বিষাক্ত। কিন্তু তারা দুজনই অবাক হয় এটা ভেবে যে যদি মদের বোতলে বিষ মেশানো হয় তাহলে টেস্ট বা সেন্ট কোনোটাই চেঞ্জ হওয়ার কথা না, শুধুমাত্র কালারটা একটু চেঞ্জ হয়। কিন্তু রুমি এটাকে কিভাবে বুঝলো, সে তো অন্ধ, তারা তো এটা টের পাওয়ার কথা না। এশার একটু খটকা লাগতে শুরু করে, তাহলে রুমি কিভাবে টের পেল? ইন্টারেস্টিং না? এশাকে রুমি জানায়, বশিরকে খুঁজে বের করার চেষ্টা করো, কিন্তু আমার কাছে মনে হচ্ছে বশির এখানে খুনি না। নেহার সম্মতিতেই বশির ওই দিন তার বাসায় গিয়েছে, কারণ আমি খোঁজ খবর নিয়েছি নেহা প্রায় বশিরের ওখানে যাতায়াত করত। আর এশা রুমিকে জানায় একজন হুডি পরা লোককে আপনার বাসায় ঢুকতে দেখা গেছে সিসিটিভি চেক করে, কিন্তু হুডি পরা তো এই জন্য তার মুখটা চেনা যায়নি, আপনার বাসায় দ্রুত ফোর্স নিয়োগ করতে হবে, আপনি তো বেশ ঝুঁকির মধ্যে আছেন। তরিকুল বলে যে হ্যাঁ হ্যাঁ হুডি পরা একটা লোক আমি বেশ কয়েকবার দেখেছি। বশিরের ঘর থেকে উদ্ধার হওয়া ল্যাপটপে আরিয়ান এশাকে দেখায় যে বশির আসলে পর্নোগ্রাফিতে আসক্ত ছিল এবং আরও ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে তার ল্যাপটপে পাওয়া গিয়েছে নেহা এবং সজীব এই দুইজনের একটা পর্নোগ্রাফিক ভিডিও। তারপর তাদের অফিসার সজীবকে প্রথমে তার গ্রামের বাড়ি থেকে গ্রেফতার করতে বলে এবং রুমির বাসার সামনে ফোর্স নিয়োগ করতে বলে আরিয়ানকে। পরদিন রুমি এশাকে জানায় সে একটা স্বপ্ন দেখেছে যে অনেকগুলো এশা এবং অনেকগুলো আরিয়ান তাকে একটা চেয়ারে বেঁধে রেখে তার সামনে রোমান্স করছে এবং জানায় এই স্বপ্নের ব্যাখ্যা হতে পারে বিশ্বাসঘাতকতা। তুমি খোঁজ নিয়ে দেখো ওই ছেলে বা মেয়েটা কারোর সাথে বিশ্বাসঘাতকতা করেছে কিনা, এই গল্পের মধ্যে টুইস্ট আছে। অর্ণবকে সে এশা আবারও জিজ্ঞেস করলে সে আবারও পেছনের গল্প বলে। সে তো নেহাকে পছন্দ করতো, তার নোটগুলো করে দিত, ইউনিভার্সিটিতে লেখাপড়ায় অনেক হেল্প করতো, পুরাই ডিসেন্ট ইনোসেন্ট একটা বয় যাকে বলে। কিন্তু নেহার পছন্দ ছিল সজীবকে। সে ছিল একটু রাফ অ্যান্ড টাফ, নেশা টেশা করতো, প্রেম করতো সজীবের সাথে আর হেল্প নিত অর্ণবের কাছ থেকে। অর্ণব একদিন নেহাকে দেখে ফেলে সজীবের সাথে রোমান্স করতে। নেহা সজীব অনেক বাজে ধরনের ড্রাগস নিত। তারপরও অর্ণব নেহাকে ছাড়ানোর চেষ্টা করেছিল সজীবের হাত থেকে, কিন্তু বিনিময়ে সজীবের কাছে মার খেত, নেহার কাছে অপমান হতো। দেখা যায় রুমি তরিকুলকে নিয়ে মজিবুর নামে একটা লোকের সাথে দেখা করতে গিয়েছে। সে পর্নোগ্রাফিক ভিডিওর ব্যবসা করতো, এর সঙ্গে সংশ্লিষ্ট ছিল। ব্যবসা এখনো করে কিনা জিজ্ঞেস করলে অস্বীকার করে। রুমি তখন তার টুনটুনি এমনভাবে চেপে ধরে তার জীবন বের হয়ে যায় এমন অবস্থা। সে বলে যে ভাই আমি কোনো তথ্য পাইলে আপনাদের দিব, ভাই সত্যি সব দিব না। আরিয়ান রুমির বাসার সামনে যে ফোর্সকে রাখার কথা তাদেরকে পাঠিয়ে দেয় সজীবের গ্রামের বাড়ি সজীবকে ধরতে। এই সজীব আর নেহা মূলত তার চাচা অর্থাৎ বশিরের কাছে গিয়েছিল টাকা পয়সার জন্য, যে তারা নেশা করতো তাদের বাসা থেকে টাকা দিত না। বশির তাদেরকে অফার করেছিল যে তোমাদের মধ্যে তো কত সুন্দর একটা সম্পর্ক, ক্যামেরার পেছনে যেগুলো করো সেগুলো জাস্ট ক্যামেরার সামনে করবা, বাংলাদেশে তো এই সাইটটা বন্ধ আছে, এটা ভালো ব্যবসা আছে এই সাইটে, তোমরা শুধু এখানে সাইন করো, আমি ভিডিও করতে ডাকলে ভিডিও করবা, আর টাকা পয়সা যা লাগে এখান থেকে নিবা, কোনো সমস্যা নেই, যত টাকা লাগে আমি দিব। এভাবেই মূলত তারা বশিরের সঙ্গে জড়িয়ে পড়েছিল। একদিন রাতে তরিকুল যখন বাসা থেকে বের হচ্ছিল, খেয়াল করে হুডি পরা সেই লোকটা তাদের বাসার মধ্যে প্রবেশ করার চেষ্টা করছে। সে একটা বাঁশ নিয়ে বাড়ির আড়ালে অপেক্ষা করতে থাকে যে ওই লোকটা আসলেই তাকে বাড়ি দিবে। লোকটা আসতেই পেছন থেকে আঘাত করে, আর এখানেই শেষ হয় চতুর্থ পর্ব। পঞ্চম পর্বে দেখা যায় সে যে লোকটাকে আঘাত করেছে ওই লোকটাই উঠে তরিকুলের গলা চেপে ধরেছে এবং দেয়ালের সাথে তাকে চেপে মেরেই ফেলে। রুমি স্বপ্ন দেখে একটা ছোট্ট পাঁচ বছরের বাচ্চা মরে রাস্তায় পড়ে আছে, তার মা একটা হিংস্র কুকুর এনে ওই বাচ্চাটার উপরে ছেড়ে দিয়েছে এবং মৃত বাচ্চাটার মাংস খাচ্ছে কুকুর। তার মা খুব শয়তানি একটা হাসি দিচ্ছে। এটা দেখে রুমিরও তো কান্না এসেছে, চিৎকার করে ঘুম থেকে উঠে পড়ে আর তরিকুলকে ডাকতে থাকে, কিন্তু তরিকুল তো ততক্ষণে নিচে পড়ে আছে মরে। রুমির মা তরিকুল মারা যাওয়ার পর সে খুব একা হয়ে পড়ে, ভেঙে পড়ে। এদিকে নেহা মারা যাওয়ার কারণে নেহার যে সম্পত্তি পেয়েছিল বাবার থেকে, সব সম্পত্তি নেহার মা একটা ট্রাস্টে দান করে দেয়। তরিকুল মারা যাওয়ার পর সেদিন যখন এশা অফিসে যায়, আরিয়ান তাকে বলতে থাকে, ইস চারিদিকে যে কী সব হচ্ছে, দাফন ঠিকঠাক মতো হয়েছে তো? হাসপাতাল থেকে লাশ দিতে চাচ্ছিল না, আমি ফোন করে বলে দিছি সব ঠিকঠাক মতো দিছে তো না? এশা তো রাগে গিরগির করতে থাকে যে ওই দিন তো রুমির বাসায় গার্ড রাখার কথা ছিল, তরিকুল টের না পেলে তো ওই দিন রুমিও মারা যেতে পারতো। সে জাস্ট কোনো কথাই বলে না, আরিয়ানের মুখে এক গাল থুতু মেরে যায়। নেহা যেদিন মারা যায় তার আগের দিন তার চাচা বশির তার বাসায় এসেছিল। নেহা টাকা চাইলে বশির তাকে ব্ল্যাকমেইল করার চেষ্টা করে যে তোমাকে আরও ভিডিও বানাইতে হবে, তাহলে টাকা দেবো, তা নাহলে আমার কাছে যে ভিডিও আছে ওগুলোও কিন্তু ভাইরাল করে দিব। নেহা কোনোভাবে রাজি হচ্ছিল না এই বাজে ভিডিও আর করতে, তাই বশিরও টাকা দিচ্ছিল না। এদিকে নেহা মারা যাওয়ার পর থেকে সজীব গোপনে এসে অর্ণবের বাসায় আশ্রয় নিয়েছে। যে অর্ণবকে সে কত মারধর করছে, নেহাকে তার কাছ থেকে কেড়ে নিয়েছে, এখন সেই অর্ণবের মেসে এসেই থাকে খায়। অর্ণব সজীবকে দেখে আর ভাবে যে তোর মধ্যে কি আছে যা আমার মধ্যে নাই, নেহা কেন আমাকে পছন্দ করলো না। ব্যাপার হচ্ছে অর্ণব হচ্ছে টু গুড টু লাভ। কিছু মেয়ে আছে দেখবেন এদের গানজুটটাই পছন্দ, সবার কথা বলছি না, কিছু কিছু। সজীব সেদিন অর্ণবকে বলে আজকে সন্ধ্যার মধ্যেই বশিরকে খুন করব, ও কোথায় থাকে আমি জানি। আর এদিকে দেখা যায় বশিরের বাসায় হঠাৎ করে কেউ একজন নক করে। সে দরজা খুলেই খুব খুশি হয়ে যায় এবং বলে অবশেষে তুমি আসলে। কে যে এলো তা দেখায় না। এদিকে এশাকে তার বড় অফিসার ডেকে তো খুব বকাবকি করতে থাকে যে এরকম তোমার বড় অফিসারের গায়ে থুতু মারছো, ও যদি কমপ্লেন করে তাহলে এই মুহূর্তে তোমার চাকরি চলে যাবে, তুমি তার কাছে গিয়ে মাপ চাইবা এবং সে যা যা বলে সেগুলো শুনবা। এশা বলে স্যার চাকরিটাকে জাস্ট ভালোবাসে বলে, তা নাহলে আমি আজকেই রিজাইন দিতাম। আরিয়ান শর্ত দেয় তাকে নেহার কেস থেকে সরে দাঁড়াতে হবে এবং তার কাছ থেকে মাপ চাইতে হবে। এশা মেনে নেয়। তরিকুলের পরিবর্তে এশা আরেকজন লোক রেখে দেয় সবসময় রুমির সাথে থাকতে। সেই দিন রাতে বড় একটা দা নিয়ে সজীব আর অর্ণব চলে যায় বশির যেখানে থাকতো সেই বাগান বাড়িতে। অর্ণব জিজ্ঞেস করলে সজীব বলে আমি শিওর এখানেই আছে, কারণ আমাদেরকে নিয়ে কয়েকটা আজেবাজে ভিডিও এখানেই ও করছে। কিন্তু তারা দা নিয়ে ঘরে ঢুকতেই দেখে বশিরকে ওই বাথটাবের মধ্যে কেউ একজন অলরেডি মেরে রেখে গেছে। তখন তারা দুজনই ওখান থেকে পালিয়ে যায়। চাকরিচ্যুত হয়ে এসে একদিন বাসায় আনমনে বসেছিল এবং হঠাৎ করে সে টেলিভিশনে খেয়াল করে ওই যে একটা স্বপ্নের ব্যাখ্যা দিয়েছিল, রুমের মধ্যে অনেকগুলো ছবি লাগানো, একটা লোক দরজা খুলতে পারছে না, তারপর ঘরের মধ্যে একটা গ্যাস, সে পড়ে গিয়েছে। রুমির ঠিক একই বর্ণনার মতো একটা সিনেমা চলছে, একটা দৃশ্য। এশা তখন রুমিকে গিয়ে বলে যে স্যার ব্যাপারটা কি এমন, আপনার স্বপ্নগুলো আপনি আগে কখনো সিনেমায় বা কোনো গল্পে দেখেছেন বা শুনেছেন, এগুলো আবার রিপিট হচ্ছে এমন না তো? রুমি তখন বলে তুমি কি আমাকে সন্দেহ করছো? এশা বলে না স্যার, এমনিতেই জিজ্ঞেস করলাম। বশির মারা গিয়েছে, কেউ একজন তাকে নেহার মতো করেই বাথটাবে ডুবিয়ে খুন করেছে। রুমিও এশাকে জানায় নেহার এই যে ড্রাগ নেওয়া, এটা হতে পারে জেনেটিক। মা বাবা যদি ড্রাগিস্ট হয় সিক্সটি পার্সেন্ট পসিবিলিটি থাকে যে বাচ্চা কাচ্চাও আসক্ত হয়। তুমি খোঁজ নিয়ে দেখো নেহার মা বাবা কখনো আসক্ত ছিল কিনা। এশা জানায় নেহার মা সনিয়া তো কখনোই নেশা করতো না, আমি তো চেক করেছি। রুমি জানায় ঠিক আছে, কিন্তু তোমাকে স্নিগ্ধা নামের সাথে নেহা নামের সম্পর্কটা খুঁজে বের করতে হবে। আমি স্বপ্নে স্নিগ্ধা কেন দেখলাম, যাও খোঁজো। তারপর রুমি এবং এশা দুজনে মিলে আসে নেহার মা সনিয়ার কাছে। সেখানে এসে জানতে পারে নেহার ছোটবেলা থেকেই পোলিও ছিল। ওর বয়স যখন পাঁচ বছর তখন সোনিয়া ওকে নিয়ে ইউএসএ চলে গিয়েছিল। তারপর তারা আবার দেশে ফিরে এসেছিল। নেহার আসলে প্যারালিটিক পোলিও ছিল, তার শরীরের নিচের অংশ অবশ ছিল।
রুমি বলে, আমি পোলিওর কথা শুনেছি কিন্তু প্যারালিটিক পোলিওর ব্যাপারে জানি না। তারপর এশা বলে, যাই হোক আমাদের প্রাইম সাসপেক্ট বশির তো মারা গিয়েছে, আমাদের আইজি স্যার এশার উপরে একটা ডকুমেন্টারি ভিডিও বানাতে চায়, সেখানে এশার কিছু ছোটবেলার স্মৃতি দরকার, আপনার কাছে যে ছবিগুলো আছে ওইগুলো যদি একটু দিতেন খুব উপকার হতো। তারপর নেহার মায়ের কাছ থেকে ফেরার পথে রুমি এবং এশা আলোচনা করে, এমনও তো হতে পারে যে এই সনিয়া আসলে নেহার আসল মা না। দেখো নেহার পাঁচ বছর বয়সের কমের কোনো ছবি সে আমাদেরকে দেখাতে পারলো না, ব্যাপারটা সন্দেহজনক না? পাঁচ বছরের মধ্যে সে একটা ছবিও তোলেনি। তার উপর আবার মনে করে দেখো আমার স্বপ্নের কথা, ওইখানে কিন্তু স্নিগ্ধা নামটা ছিল, তো এমনও তো হতে পারে যে আসলে নেহার মায়ের নাম স্নিগ্ধা। তুমি আর একটু খোঁজ নাও, দেখো সনিয়া তার আসল মা কিনা। এদিকে বশিরকে মৃত পেয়ে সজীব আর অর্ণব বাসে করে পালাচ্ছিল, কিন্তু তাদের ব্যাপারে তো ওয়ারেন্ট জারি হয়ে গিয়েছে। পুলিশ গাড়িতে চেক আপে উঠে এবং তাদেরকে ধরে নিয়ে আসে। থানায় ধরে এনে আরিয়ান তো তাদেরকে আচ্ছা মতো পিটায়, কিন্তু তাদের মুখ থেকে তেমন কিছুই বের হয় না। আর এখানেই শেষ হয় পঞ্চম পর্ব। ষষ্ঠ পর্বে দেখা যায় সজীব অবশেষে স্বীকারোক্তি দেয়, তবে তেমন ইম্পর্টেন্ট কিছু না। সে বলে যে নেহার মা তাকে টাকা দেওয়া বন্ধ করে দেয়, এরপর আমরা টাকার জন্য তার চাচা বশিরের কাছে যাই, ও আমাকে আর নেহাকে ব্ল্যাকমেইল করতো, এই জন্য ওর উপর আমার প্রচণ্ড রাগ ছিল। যখন শুনলাম পুলিশ ওকে খুঁজছে তখন আমি বুঝতে পেরেছিলাম যে ও ওই বাগান বাড়িতেই আছে, তাই আমি ওকে খুন করতে গিয়েছিলাম। অর্ণব আসলে আমার সাথে জড়িত না, ও নেহাকে পছন্দ করতো তাই আমাকে হেল্প করছে যেন একটা বিচার পায়, নেহা হত্যার বিচার। এরপর দিন রুমি স্বপ্ন দেখে এশার সাথে তার বিবাহ হচ্ছে একটা খ্রিস্টান গির্জায়। এশাকে আংটি পরিয়ে দেওয়ার পর এশা রুমিকে আংটি না পরিয়ে সেই হুডিওয়ালা কেউ একজন বসে আছে তাকে আংটি পরিয়েছে। এটা দেখে রুমি তো কান্নাকাটি করতে থাকে। আর পরদিন এশা যখন তার সাথে দেখা করতে আসে তখন রুমি এশাকে জানায়, দেখো এশা, ছোটবেলায় যদি কারো প্যারালিটিক পোলিও থাকে তাহলে তার পক্ষে কখনোই ক্লাসিক্যাল ড্যান্স করা সম্ভব না। আমি নিশ্চিত সনিয়া আমাদেরকে মিথ্যে কথা বলছে, কারণ উনি যদি সিম্পলি পোলিও বলতো তাহলেই হয়ে যেত। উনি প্যারালিটিক পোলিও উল্লেখ করে নিজের কেসে নিজে ধরা খাইছেন। এই পোলিও সম্পর্কে আমি বিস্তারিত পড়েছি এবং খোঁজ নাও দুই হাজার আট সালে কোনো রিহ্যাব সেন্টারে স্নিগ্ধা নামে কেউ ভর্তি হয়েছিল কিনা, কারণ ওই সময় নেহার বয়স পাঁচ থাকার কথা। নেহা খোঁজ নিয়ে জানতে পারে দুই হাজার আট সালে ময়মনসিংহে স্নিগ্ধা নামে এরকম একজন ভর্তি হয়েছিল, কিন্তু সেখানে তাদের বাড়িঘর, যোগাযোগের ঠিকানা সবকিছুই ভুয়া দেওয়া। এই রিহ্যাব সেন্টারে যারা আসে তারা কেউই তাদের সঠিক ঠিকানা দেয় না। যিনি কথা বলছিলেন ইনি ছিলেন কুমিল্লার। রুমি কুমিল্লার ভাষাতেই তাকে খুব অনুনয় বিনয় করে বলে যে ম্যাডাম, আমি বিদেশে ছিলাম, তিরিশ বছর পর দেশে আসছি, উনি আমার সৎ বোন, কিন্তু দেশে আমার তো কেউই নাই, ওই সৎ বোনরে খুঁজে পাওয়াটা আমার খুব দরকার, ওনার কি কোনো বাচ্চা কাচ্চা বা কেউ বেঁচে নেই? ম্যাডাম বলে যে না, এমন কোনো তথ্য আমাদের কাছে নাই। তখন পাশ থেকে একজন বুয়া বা কাজের লোক রুমিকে বলে যে হ্যাঁ, ওনার তো একটা মেয়ে ছিল, মাঝে মাঝে দেখাও করতে আসতো, আমাদের এখানে যে পিকনিক করেছিলাম সেবার পিকনিকেও ছিল, ওই ছবি খুঁজে দেখলে হয়তো ওই মেয়েকে খুঁজে পাওয়া যেতে পারে। তারপর ছবি মিলিয়ে দেখে যে হ্যাঁ, এই স্নিগ্ধাই আসলে নেহার আসল মা। রুমি তখন এশাকে বলে, আমি তোমাকে কি বলেছিলাম, সুন্দরী মা তার নিজের বাচ্চাকে কুকুর দিয়ে খাওয়াচ্ছে, এর মানে এমন হতে পারে নেহার বর্তমান যে মা সনিয়া, সেই হয়তো তার বাচ্চাকে খুন করেছে, তুমি এটা নিয়ে এবার খোঁজ লাগাও। তারপর সনিয়াকে গ্রেপ্তার করা হয় এবং সে সব সত্য কথা বলতে থাকে। সে অনেক গরিব ঘরের মেয়ে ছিল, টাকা এবং অর্থবিত্ত দেখে একজন সুগার ড্যাডিকে বিয়ে করে, তার একটা বাচ্চাও নেয়, কিন্তু বাচ্চাটা শুরু থেকেই ছিল অসুস্থ। ওই যে বুড়ে বেটা তো, যাই হোক, এই জন্য সনিয়ার ওই বাচ্চার প্রতি প্রথম থেকেই কোনো ভালোবাসা ছিল না, কারণ সে বাচ্চাটা নিয়েছিল এই জন্য যেন উত্তরাধিকার সূত্রে ওই সকল সম্পত্তি সে পায়। আর মেয়েকে যে সে পছন্দ করতো না এটা তার হাজবেন্ড টের পেয়ে গিয়েছিল, এই জন্য তার সকল সম্পত্তি তার মেয়ের নামে উইল করে গেছিল। একুশ বছর পর্যন্ত সনিয়া সকল সম্পদ দেখাশোনা করবে, আর এর মধ্যে যদি কোনো কারণে নেহা মারা যায় ওই সকল সম্পত্তি কোনো একটা আশ্রমে বা ট্রাস্টে চলে যাবে। তারপর যখন তার হাজবেন্ড রশিদ মারা গেল, সে নেহাকেও বাথটাবের মধ্যে চুবিয়ে মেরে ফেলল। তারপর বিশাল বাড়ির পেছনে তাকে পুঁতে রাখলো এবং অল্প টাকা দিয়ে একটা সুস্থ বাচ্চা কিনলো। এই বাচ্চাটাই হচ্ছে নেহা। আর নেহার মা বাবা নেহাকে বিক্রি করেছিল নেশার টাকা জোগাড় করার জন্য। তারপর নেহাকে নিয়ে ইউএস চলে যায়, সেখান থেকে ব্যবসা সবকিছু সামলায় এবং তাকে বড় করে নিয়ে দেশে ফিরে আসে, যেন দেশে আসার পর তাকে কেউ চিনতে না পারে যে এই সেই ছোটবেলার নেহা কিনা। কিন্তু দেশে আসার পর ওই যে মেয়ে সজীবের সাথে পরিচিত হয় এবং একে একে বিগড়ে যেতে থাকে, তার মেয়ের সম্পত্তি দাবি করতে থাকে, সব সম্পত্তি তার হাতছাড়া হয়ে যাবে এই ভয়ে সে চিন্তা করছিল যে কিভাবে নেহাকে দমানো যায়। আর রশিদের ভাই বশির, তার তো বয়স কম, সনিয়ার সাথে তার অবৈধ সম্পর্ক ছিল, তাই সে বশিরকে ব্যবহার করে সনিয়াকে ব্ল্যাকমেইল করে ঠান্ডা রাখতে চেয়েছিল। ওই দুষ্ট ভিডিও করা আসলে সনিয়ারই প্ল্যান ছিল। আর সনিয়াকে ওই যে বিভিন্ন বাজে টেক্সট দিত, এগুলো তো তার সাথে সম্পর্ক ছিল, এগুলো তো তাদের রেগুলার কথাবার্তা। সে জাস্ট কয়েকদিন রিপ্লাই দেয়নি, এটাই এশাকে দেখিয়েছিল। তারপর একদিন সোনিয়া সুযোগ বুঝে নেহার বাসায় যায় এবং নেহার সাথে সম্পত্তির ব্যাপারে আলোচনার কথা বলে তাকে কফি বানিয়ে খাওয়ায়, আর ওই কফির মধ্যেই সে মিশিয়ে দেয় অনেকগুলো ঘুমের ওষুধ। তারপর নেহাকে বাথটাবের মধ্যে নিয়ে শ্বাসরুদ্ধ করে তাকে মেরে ফেলে এবং মারার পর সুন্দর মতো প্ল্যান মাফিক তার বাসা থেকে সকল ট্রেস সরিয়ে ফেলে। মানে সে এসে যেখানে যেখানে স্পর্শ করেছে সেগুলো খুব সুন্দর করে মুছে ফেলে। শুধুমাত্র বশির যে কাপে চা খেয়ে একটু আগে তার বাসা থেকে বের হয়েছে সেই কাপটা সে পরিষ্কার করে না ইন্টেনশনালি, কারণ বশিরও তো এই কেসের সাক্ষী, বশিরকেও ফাঁসাতে হবে, এক ঢিলে দুই পাখি মারা যাবে। তারপর বশির যখন পালিয়ে গিয়েছিল সে তো ওই ব্যাপারটা বুঝতে পারেনি। সনিয়া তাকে কল করলে বশির তার ঠিকানা বলে দেয় এবং সনিয়া সেখানে গিয়ে ওই একইভাবে বশিরকে ঘুমের ওষুধ খাইয়ে বশিরকে ওইভাবে খুন করে আসে। তো কেস তো সলভ হয়ে গেল মনে হচ্ছে, তাই না? এখনো বাকি আছে টুইস্ট। গোয়েন্দা অফিসার আরিয়ানকে বলে তুমি রুমির সাথে কথা বলে সবকিছু মিটিয়ে নাও, কারণ দেখছো এত বড় একটা কেস কিন্তু রুমি হেল্প করে তোমাকে জিতিয়ে দিল। আরিয়ান বলে স্যার ব্যাপারটা আমাকে হ্যান্ডেল করতে দিন, আমি দেখছি। তারপর দেখা যায় রুমির ওই যে একজন আত্মীয় বেঁচে আছে, দেশের বাইরে আছে বলছিল, সে দেশে ফিরেছে এই সংবাদ পেয়ে এশা যখন রুমিকে নিয়ে তাদের বাসায় যায়, গিয়ে দেখে ওই বুড়িকেও কেউ একজন মেরে ফেলেছে। রুমির শেষ সুযোগটাও নষ্ট হয়ে গেল তার বাবার সম্পর্কে জানার জন্য। পরের দৃশ্যে দেখা যায় এই হুডিওয়ালাকে মূলত আরিয়ানই পাঠাচ্ছে, আরিয়ানের শেল্টারেই সে সবকিছু করছে। সে বলে প্লিজ এবার শেষ করে দিও। রুমি তার সেই আন্টির বাসা থেকে বাসায় আসে এবং দেখে তার ঘরের দরজা খোলা, আর ঘরের মধ্যে দেখা যায় তার যে কেয়ারটেকার সোভান, সে মেঝেতে পড়ে আছে মৃত অবস্থায়। কিন্তু রুমি তো অন্ধ, সে দেখতে পায় না। সে আস্তে আস্তে দোতলায় যায় এবং দেখা যায় হুডিওয়ালা ওই লোকটা সেখানে বসে আছে। কেয়ারটেকারকে খুঁজতে খুঁজতে পড়ে গেলে ওই হুডিওয়ালা লোকটা এসে তার হাত ধরে উঠায়, বলে সোভান নাই, আমি তোর বিদেশি অতিথি, তোর যমজ ভাই। মুখ খুলতেই দেখা যায় সে আর কেউই নয়, চঞ্চল চৌধুরী। রুমি তো পুরোই অবাক, কে কথা বলছিস, কি উল্টাপাল্টা বলছিস? রুমির যমজ ভাই এই হুডিওয়ালা তখন বলে তুই কি ভেবেছিস তোর বাড়ির বাইরে সিকিউরিটি, আমি কি এমনি এমনি তোর বাড়ি প্রবেশ করলাম? কারণ ওই যে তারা দুইজন একই রকম দেখতে ছিল, সে অন্ধের অভিনয় করে রুমির বাড়ি ঢুকেছিল। এবার মনে করে দেখেন ওই যে তরিকুল বাঁশ দিয়ে একটা বাড়ি দিল, তারপর উল্টে দেখে সে অবাক হয়ে গিয়েছিল না, সে কিন্তু চাইলে ওই সময় আরেকটা বাড়ি দিতে পারতো, কিন্তু দেয়নি কেন? সে যখন মুখটা ঘুরিয়ে দেখে এ আর কেউই নয় রুমি, সেও তো টাসকি খেয়ে গিয়েছিল। যাই হোক, হুডিওয়ালা বর্ণনা করতে থাকে যে আমি তোর যমজ ভাই ছিলাম, কলকাতাতে আমরা একসাথেই হয়েছিলাম, কিন্তু মা তোকে নিয়ে চলে আসলো, কি হারামি ছিল তোর মা, রেখে আসলো এক নিষ্ঠুর বাবার কাছে, রাত ভরে নেশাপানি করতো আর এসে আমাকে পেটাইতো, আমাকে কোনো হাত খরচাই দিত না। সেই থেকে আমার মায়ের পরে প্রচণ্ড রাগ ছিল এবং ইচ্ছা ছিল এই দেশে এসে আমার মাকে আমি শেষ করব। জন্ম দেওয়ার কি দরকার ছিল, আমার এই খারাপ জীবনের জন্য তোমার মাই দায়ী। তাই প্রথমে এসে তোর মাকে ছাদ থেকে ফেলে দিয়ে মেরে ফেলি, তক্কে তক্কে ছিলাম তোকে কবে খুন করব, আজকে সাথে মাল এনেছি, চল বেডরুমে চল। আজব ব্যাপার হলো রুমিও একটা হাসি দিয়ে বলে চল রুমে চল। তখন রুমির বাসার নিচে হঠাৎ এশা আসে এবং এসে দেখে সিকিউরিটির দুজন এখানে নাই, তারা দুজন একটু পাশে চা খেতে গেছে। তাকে দেখে দৌড়ে আসে, তাদেরকে একটু বকাঝকা দিয়ে সে বাসার উপরে ওঠে এবং দেখে দরজা খোলা, ভেতরে সোভানের সে লাশটা আর নাই। নিচে দাঁড়িয়ে সোভানকে ডাকতেই উপর থেকে রুমি নেমে আসে। রুমি এসে কোনো কথা না বলে এশাকে জড়িয়ে ধরে আর শীষ দিয়ে গান করতে থাকে। এশা তো কিছুটা ইতস্তত হয়ে যায়, অবাকও হয়, আবার সে তো রুমিকে ভালোবাসতো, সেটা পছন্দও করে, কি করবে বুঝতে পারছিল না। অবশেষে এশাও তাকে জড়িয়ে ধরে এবং হঠাৎ করে সে খেয়াল করে ঘরের বিভিন্ন জায়গায় রক্তমাখা। সে তো বুঝতে পারে there is something wrong. রুমির মুখ দেখেও মনে হচ্ছিল সে আসলে সবকিছু দেখতে পাচ্ছে। এখন এটা কি আসলে রুমি, নাকি রুমিকে যে খুন করতে আসলো সেই যমজ ভাই? ব্যাপারটা কনফিউজিং। আর ঠিক এই মুহূর্তেই শেষ হয় RUMI web series. ব্যাপারটা অমীমাংসিত থেকে গেল না? এর কারণ হচ্ছে হয়তো রুমির দ্বিতীয় পর্ব আসতে পারে, আর যদি রুমির দ্বিতীয় পর্ব আসে সাথে সাথে আমাদের চ্যানেল থেকে এক্সপ্লেনেশন করার চেষ্টা করব। তো আপনি যদি পরবর্তী ভিডিওটি দেখতে চান এবং আমাদের আজকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন, কমেন্টে জানাতে পারেন আপনার মতামত কেমন লাগলো, পরিচিত জনদের সাথে শেয়ারও করতে পারেন। তো কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Peek Pack এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।